राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় রমা একাদশী কি। রমা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? পৃথিবীর প্রায় সকল স্থানেই রমা একাদশীর ব্রত একই দিনে, 17ই অক্টোবর সকল স্থানে রমা একাদশীর ব্রত। শুধুমাত্র অল্প কয়েকটি দেশে রয়েছে 16 অক্টোবর। যে সকল স্থানে 16 অক্টোবর এই রমা একাদশীর ব্রত, ওই স্থানের নাম হলো Ireland, America, Dallas, California, San Francisco, Washington, Canada, Manitoba, British Columbia, Mexico, Brazil, Argentina, Chile, Ghana. America, দক্ষিণ আমেরিকা, কানাডা এই সকল স্থানে একদিন আগেই একাদশী 16 অক্টোবর। এছাড়া পৃথিবীর সকল স্থানে 17ই অক্টোবর এই পবিত্র রমা একাদশীর ব্রত। তো এই রমা একাদশীর অপার মহিমা রয়েছে, কেননা এই পবিত্র কার্তিক মাসের রমা একাদশী অতি মহিমান্বিত। কার্তিক মাস হলো রাধারানীর অতি প্রিয়, আর সেই কার্তিক মাসের এই রমা একাদশী আরও পবিত্র। তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রত আমাদের অনন্য প্রেমভক্তি দান করতে পারে। একাদশীর ব্রত পালন করার মাধ্যমে ভগবানের শুদ্ধ প্রেম লাভ করা যায়, কেননা একাদশীর ব্রত স্বয়ং ভগবান সৃষ্টি করেছে। তো আমরা সকলে মিলে 17ই অক্টোবর এই রমা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি। একাদশীর ব্রত পালন করার খুব সহজ নিয়ম রয়েছে। একাদশীর আগের দিন নিরামিষ আহার করা, একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে মঙ্গল আরতি করা, তুলসী মহারানীর পূজা করা, তুলসী মহারানীকে জলদান করা, আর একাদশীর পুরো দিন ভগবানের কথামৃত শ্রবণ করা, ভগবানের নাম জপ করা। এভাবে কৃষ্ণ ভাবনামিত হয়ে একাদশীর পুরো দিন অতিবাহিত করতে হয়। একাদশীর দিন রাতে যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করতে হয়। আর একাদশীর পুরো দিন আমরা কি আহার করব? একাদশীর দিন সকল প্রকার রবি শস্য বর্জনীয়। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করলে সব থেকে উত্তম। যদিও একাদশীর দিন সবজি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করা যায়, কিন্তু তার জন্য অনেক কষ্ট করতে হয়। সব থেকে উত্তম একাদশীর দিন ফল আর জল আহার করে একাদশীর ব্রত পালন করা। আর কারো কাছে ফল না থাকলে তাহলে সে সূর্যমুখী যে অয়েল পাওয়া যায় ওটা দিয়ে কোনো সবজি রান্না করে ভগবানকে নিবেদন করে আহার করতে পারেন, যদি কারো কষ্ট হয় একাদশীর ব্রত পালন করতে। আর যারা শুধু জল আহার করে কঠোরভাবে পালন করতে পারবেন তাহলে অতি উত্তম। তো এভাবে একাদশীর দিন বেশি বেশি করে ভগবানের কথামৃত শ্রবণ করা, ভগবানের নাম জপ করা, একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। তো প্রিয় ভক্ত, সব থেকে গুরুত্বপূর্ণ হলো একাদশী দিন ভক্তি সহকারে ভগবানকে ভালোবাসা। ভালোবেসে যদি আমরা প্রীতি সহকারে এই ব্রত পালন করি ভগবান আমাদের সেই হৃদয়ের ভালোবাসাকে গ্রহণ করবে। কেননা ভগবান কৃষ্ণ হলো ভাবাগ্রহী জনার্দন। ভগবান ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে। তাই তো ভগবান হলো ভক্তবৎসল। ভগবান ভক্তকে খুব ভালোবাসে। তাই আমরা যদি এই ব্রত পালন করি, ভগবানের কাছে অতি প্রিয় হতে পারি। এখন আমরা রমা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। এক সময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য কথা বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, ধনপতি কুবের তাদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সম্ভ্রান্ত ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্যপ্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিলেন। দৈবীকর্মে সেই দিন ছিল একাদশীর তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণ চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিনে তিনি নগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন, হে প্রিয়ে, এখন আমার কি করা কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বললেন, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্যের মধ্যে কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, তুমি যদি এর থেকে পরিত্রাণ চাও তবে তুমি নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের কাছে নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রোধান্বিত হবে। এখন তুমি বিশেষভাবে বিচার করে যা ভালো তাই তুমি করো। সাধ্বী স্ত্রীর এই কথাগুলি শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশীর ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষা এসে অত্যন্ত দুর্বল হয়ে পড়ল। এমনভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো।
রাজা মুচুকুন্দ সড়ম্বরে তার স্বদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল। কালক্রমে রমাব্রতের প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সোমশর্মা নামে একজন ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে এসে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করতে লাগলেন। শ্বশুর মুচুকুন্দ ও তার স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসীর সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন এবং তারপর সেই ব্রাহ্মণ শোভনকে জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তখন শোভন বললেন যে আমি কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় রমা একাদশীর সর্বশ্রেষ্ঠ ব্রত পালন করেছিলাম। এই রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিত পালন করেও তার আশ্চর্যজনক এই ফল প্রাপ্ত হয়েছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সেই ব্রাহ্মণ মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে এসে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত হয়ে চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্নের মতন মনে হচ্ছে। তখন সোমশর্যা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নির মতন দীপ্তিমান তার নগর দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতন কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্তই ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্যের প্রভাবে সেই নগরকে স্থির করে দেব। চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলে প্রিয় পত্নীকে দেখে শোভন অতি আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্যের কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন সেই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্যের প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। মহাপাপ বিনাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী এই রমা একাদশীর মাহাত্ম্য কথা আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। এরকম অপার মহিমা রয়েছে এই রমা একাদশী। রমা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে এই জীবনের অন্তিমে বিষ্ণুলোক প্রাপ্ত হওয়া যায় এবং ভগবানের অহৈতুকী কৃপা প্রেম লাভ করা যায়। এরকম অপার মহিমা রয়েছে প্রতিটি একাদশীর। আর বিশেষ করে এই কার্তিক মাসের রমা একাদশী আরও মহিমান্বিত। তাই তো প্রিয় ভক্ত, আসুন আমরা সকলে মিলে সংকল্প করি যে রমা একাদশীর ব্রত আমরা সকলে নিষ্ঠা সহকারে পালন করব এবং ভগবানের সন্তুষ্টি বিধান করব। তো একাদশীর পরের দিন সকালে একটি নির্দিষ্ট সময় রয়েছে পারণের সময়। ওই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। তো এখন আমরা একাদশীর পারণের সময়সীমা জেনে নেব। পশ্চিমবঙ্গের একাদশীর পারণের সময় সকাল 5টা 38 থেকে 9টা 25-এর মধ্যে। দিল্লির পারণের সময় সকাল 6টা 23 থেকে 10টা 11-র মধ্যে। বৃন্দাবনের পারণের সময় সকাল 6টা 20 থেকে 10টা 9-এর মধ্যে। উত্তরপ্রদেশের পারণের সময় সকাল 6টা 8 থেকে 9টা 57-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা 33 থেকে 10টা 26-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা 29 থেকে 10টা 22-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা 10 থেকে 10টা 2-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পারণের সময় সকাল 5টা 59 থেকে 9টা 55-র মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পারণের সময় সকাল 5টা 42 থেকে 9টা 35-এর মধ্যে। ঝাড়খণ্ডের পারণের সময় সকাল 5টা 46 থেকে 9টা 37-এর মধ্যে। বিহারের পারণের সময় সকাল 5টা 47 থেকে 9টা 37-এর মধ্যে। ছত্তিশগড়ের পারণের সময় সকাল 5টা 58 থেকে 9টা 50-এর মধ্যে। শিলং মেঘালয়ের পারণের সময় সকাল 5টা 22 থেকে 9টা 12-র মধ্যে। গুয়াহাটি আসামের পারণের সময় সকাল 5টা 23 থেকে 9টা 13-র মধ্যে। আগরতলা ত্রিপুরার পারণের সময় সকাল 5টা 23 থেকে 9টা 14-র মধ্যে। মিজোরামের পারণের সময় সকাল 5টা 16 থেকে 9টা 7-এর মধ্যে। মণিপুরের পারণের সময় সকাল 5টা 13 থেকে 9টা 3-এর মধ্যে। নাগাল্যান্ডের পারণের সময় সকাল 5টা 12 থেকে 9টা 2-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পারণের সময় সকাল 5টা 17 থেকে 9টা 6-এর মধ্যে। সিকিমের পারণের সময় সকাল 5টা 37 থেকে 9টা 26-এর মধ্যে। আর মিজোরামের পারণের সময় সকাল 5টা 16 থেকে 9টা 7-এর মধ্যে। মণিপুরের পারণের সময় সকাল 5টা 13 থেকে 9টা 3-এর মধ্যে। নাগাল্যান্ডের পারণের সময় সকাল 5টা 12 থেকে 9টা 2-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পারণের সময় সকাল 5টা 17 থেকে 9টা 6-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 6টা 16 থেকে 10টা 4-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 6টা 26 থেকে 10টা 12-র মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 6টা 32 থেকে 10টা 19-এর মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 6টা 27 থেকে 10টা 15-র মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 24-এর মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 41 থেকে 10টা 32-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 6টা 14 থেকে 10টা 5-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 6টা 10 থেকে 10টা 4-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 5টা 51 থেকে 9টা 45-এর মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 26 থেকে 10টা 21-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 10 থেকে 10টা 6-এর মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 12 থেকে 10টা 10-এর মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 20-র মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 5টা 9 থেকে 9টা 5-এর মধ্যে। বাংলাদেশের পালনের সময় সকাল 6টা 4 থেকে 9টা 41-এর মধ্যে। নেপালের পালনের সময় সকাল 6টা 5 থেকে 9টা 54-র মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 6টা 3 থেকে 9টা 51-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 5টা 57 থেকে 9টা 56-র মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 5টা 50 থেকে 9টা 50-এর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 6টা 1 থেকে 9টা 54-র মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 6টা 14 থেকে 10টার মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল 6টা 57 থেকে 10টা 57-এর মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল 6টা 47 থেকে 10টা 48-এর মধ্যে। ইন্দোনেশিয়ার পালনের সময় সকাল 5টা 30 থেকে 9টা 35-এর মধ্যে। থাইল্যান্ডের পালনের সময় সকাল 6টা 9 থেকে 10টা 5-এর মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 6টা 27 থেকে 10টা 8-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 6টা 20 থেকে 10টা 12-র মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 6টা 17 থেকে 10টা 38-এর মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 6টা 27 থেকে 10টা 57-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 6টা 21 থেকে 10টা 8-এর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 52 থেকে 9টা 42-এর মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 5টা 38 থেকে 9টা 27-এর মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 5টা 51 থেকে 9টা 39-এর মধ্যে। কাতারের পালনের সময় সকাল 5টা 33 থেকে 9টা 27-এর মধ্যে। ওমানের পালনের সময় সকাল 6টা 4 থেকে 9টা 55-র মধ্যে। ইটালির পালনের সময় সকাল 7টা 25 থেকে 8টা 50-এর মধ্যে। জার্মানির পালনের সময় সকাল 7টা 37 থেকে 8টা 50-এর মধ্যে। সুইজারল্যান্ডের পালনের সময় সকাল 7টা 52 থেকে 8টা 50-এর মধ্যে। ফ্রান্সের পালনের সময় সকাল 8টা 15 থেকে 8টা 50-এর মধ্যে। নেদারল্যান্ডের পালনের সময় সকাল 8টা 11 থেকে 8টা 50-এর মধ্যে। বেলজিয়ামের পালনের সময় সকাল 8টা 10 থেকে 8টা 50-এর মধ্যে। স্পেনের পালনের সময় সকাল 8টা 29 থেকে 8টা 50-এর মধ্যে। পর্তুগালের পালনের সময় সকাল 7টা 48 থেকে 7টা 50-এর মধ্যে। লন্ডনের পালনের সময় সকাল 7টা 29 থেকে 7টা 50-এর মধ্যে। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে পালনের সময় সকাল 7টা 10 থেকে 10টা 50-এর মধ্যে। ওয়াশিংটন ডিসির পালনের সময় সকাল 7টা 20 থেকে 11টা 2-এর মধ্যে। জর্জিয়া যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল 7টা 40 থেকে 11টা 26-এর মধ্যে। তো এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা সকলে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। আশা করি আপনারা সকলে এই রমা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।